বিষধর সাপের কামড়ের দুটো মোক্ষম সময়, একটা হচ্ছে সন্ধ্যেবেলা বা রাত্রিবেলা, আর একটা হচ্ছে ভোরবেলা।
নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি।
বিষধর সাপের কামড়ের দুটো মোক্ষম সময়, একটা হচ্ছে সন্ধ্যেবেলা বা রাত্রিবেলা, আর একটা হচ্ছে ভোরবেলা। তাই এখানে তোমরা যারা ছোট ছোট যারা পড়াশোনা করছো, তোমরা হয়তো যারা টিউশনি করতে যাচ্ছ, হয়তো তোমাদের বাড়িটা একটু গ্রামের পরিবেশে, গ্রামের মধ্যেই ফিরতে হবে, টিউশনি করে একটু দেরি হয়ে গেছে, অন্ধকার রাত্রি, বাড়িতে তাড়াতাড়ি ফিরতে হবে, তুমি একটু পাকা রাস্তা দিয়ে না দিয়ে শর্টকাটে গ্রামের মধ্যে দিয়ে যাওয়ার জন্য বাড়িতে যেতে হবে, মা বকাবকি করবে, এত দেরি হলো কেন? এই ক্ষেত্রে আমরা বলবো, এই যে সন্ধ্যেবেলা যখন জঙ্গলের পাশ দিয়ে বা গ্রামের পথ দিয়ে যাচ্ছ, সহজ উপায়, একটা লাঠি হাতে নিয়ে নাও। কি বললাম বোঝা গেল? একটা লাঠি হাতে নিয়ে নাও, লাঠিটা ঠুকে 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 গ্রামের রাস্তা দিয়ে যেতে হবে। কারণ সাপ শুধুমাত্র মাটির কম্পনটাকে অনুভব করতে পারে। আমি শুনলে যত বড়ই হাততালি দিই, যত বড়ই চিৎকার করে বলি, এই সাপ তুই চলে যা, সাপের ক্ষমতা নেই সেই শব্দ শোনার। ওরা শুধু মাটির কম্পনটাকেই শুনতে পাবে। তাই ছাত্রছাত্রীদের কাছে এই আহ্বানটা রাখি, তোমরা খুব দুজন স্টুডেন্ট দেখেই মনে পড়লো, ঠিক আছে, এটা তোমরা করবে। তাই সন্ধ্যেবেলা এবং যেটাকে সাত সকাল বলে, এই দুটো সময় বিষধর সাপের কামড়ের সম্ভাবনা ঘটে। এই দুটো সময় আপনারা একটু মাথায় রাখবেন। ধান ক্ষেত একটু যারা যাবেন একটু দেখে শুনে যাবেন। বন্যা আপনারা জানেন, যেখানে বন্যা হয় সেখান থেকে আমাদের খবর আসে সাপের কামড়ের ঘটনা। কারণ সাপ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিষধর সাপ জলে বাস করে না, সাপ জলের মধ্যে বেশিক্ষণ থাকতেও পারবে না, কয়েকটা সাপ থাকে। সুতরাং বন্যার জল যখন প্লাবিত হয় এলাকায়, সাপেরাও কিন্তু সেই বন্যার জল থেকে বাঁচার জন্য ওরাও গিয়ে উঁচু জায়গায় আশ্রয় নেয়। আমাদের অভিজ্ঞতায় দেখেছি মানুষ দোতলায়, সাপ একতলায়।
কি করবে? সাপের তো কিছু করার নেই। বাড়ির মধ্যে মানুষ রান্না করছেন, তার পিছনে ধানের বস্তার পিছনে চন্দ্রবোড়া বসে আছে। যদি দেখেছেন দেখে, না দেখলে বিপদ ঘটে যেতে পারতো। সেই সাপটা কিন্তু আর কামড়ানোর জন্য মানুষের ঘরে আসেনি, সে তার নিজের জল থেকে বাঁচার জন্য ওই ডাঙায় গিয়ে উপস্থিত হয়েছেন। তাই বন্যা হলে অন্তত আমরা একটু সাবধানে থাকবো। বাড়িতে যখন আমরা ঢুকবো, কোথাও হয়তো স্কুলে আশ্রয় নিলাম, কিন্তু যখন বাড়িতে ফিরবো তখন বাড়িতে ফেরার আগে কিন্তু একটু ভালো করে দেখে ঢুকবেন।